দেবো। তোমাদের যাদের যাদের Free fire রিঅ্যাকশন লাগবে সবাই তোমরা কমেন্ট করতে পারো। যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারো। আজকে আমরা বারোটার দিকে লাইভ আছি, একটার দিকে আজকে আমরা রিঅ্যাকশন দেবো। তোমরা তাদের লাইভে জয়েন হয়ে নাও। হ্যালো গাইস, আজকে আমরা রিঅ্যাকশন দেবো। যাদের যাদের তোমাদের রিঅ্যাকশন লাগবে সবাই তোমরা কমেন্ট করতে পারো। আজকে আমরা তোমাদের আইডি আমরা রিঅ্যাকশন দেবো। আর যারা টিম কোডের মাধ্যমে গেম প্লে করতে চাও তোমরা আমাদের সাথে গেম প্লে করতে পারবা। হ্যালো গাইস, তোমাদের যাদের যাদের Free fire রিঅ্যাকশন লাগবে সবাই তোমরা কমেন্ট করতে পারো। আজকে আমরা লাইভ আইসি আইডি রিঅ্যাকশন দেওয়ার জন্য। তোমাদের যাদের যাদের Free fire রিঅ্যাকশন লাগবে সবাই তোমরা কমেন্ট করতে পারো জলদি। তার আগে কি করি, সবাই গেমে আসে সবাই একসঙ্গে। তোমরা যদি আমাদের সাথে গেম প্লে করতে চাও গেম প্লে করতে পারবো। আমরা টিম কোড দিতেছি সিএস, যারা আমাদের সাথে গেম প্লে করতে চাও তোমরা আসতে পারো আমাদের টিম কোডের মাধ্যমে সিএস এ। আর যারা আমাদের সাথে টিম কোডের মাধ্যমে গেম প্লে করতে চাও সবাই তোমরা কমেন্ট করতে পারো। আমরা টিম কোডের মাধ্যমে গেম প্লে করবো আর আমরা আইডি রিঅ্যাকশন দেবো। তোমরা যারা যারা রিঅ্যাকশন হবে তোমরা আইডি রিঅ্যাকশন নিতে পারবা বা আইডি ইনভাইট দেবো। ওরা আমরা কীভাবে আসে না।
আচ্ছা বেটা,
আবার
যারা একটু বেশি করবা লাগছে স্কুলে।
আবার কয় কেরা কেরা নাম কি?
আরে আমি সাধু,
আর হ্যাঁ
তুই কি সাধু ভাইয়ের গিল্ডে নতুন আইছিস?
হ্যাঁ
সাধু ভাইয়ের আগের গিল্ডের প্লেয়ার আমি।
তাই নাকি? আচ্ছা তুমি কি কথা হইতেছো আমাকে? না।
গাইস তোমরা দেখতেই পারতেছো আমরা তার আইডি আমরা পেয়ে গেছি। তাই এটুকু ভাই তাই এটুকু দেখতে পাচ্ছ তোমরা তেইশ ঘন্টা আগে বলে সে বলে একটিভ আসলো তার আইডিতে। আইডি ঠকার সাথে দেখতে পাচ্ছ আইডি লেভেল একচল্লিশ লেভেল আইডি লাক্স ভাই দেখতে পাচ্ছ তিনশো লাইক। বিয়ার দেখতে পাচ্ছ সে পলাটিন আছে, আবার সি সে বলে গোল্ডে আছে। গান দেখতে পারতেছো। আর ফিস সি এ ভাই হেয়ার দেখতে পাচ্ছ পঁচাত্তর দশমিক জিরো মাইনাস পঁচাত্তর পার্সেন্ট হেয়ার শট, আবার সি এ হেয়ার শট পঁচাত্তর। তোমরা হেয়ার শট দেখতে পাচ্ছ অ্যানিমেশনের মাধ্যমে তার আইডি কাশন সাজানো হয়েছে। পডা ঠিক আছে, পট পট নাম দেখতে পাচ্ছ আইডির গান আছে দেখতে পাচ্ছ। সে মানে নতুন আইডি খুলছেন তার জন্য আমরা গান দেখতে পেলাম না। আইডি লেভেল প্রায় একচল্লিশ লেভেল আইডি। তাই তোমার যার যার আইডি রিয়াকশন লাগবে সবাই তোমরা বেশি বেশি করে কমেন্ট করতে হবে। তোমরা সবাই বেশি বেশি করে কমেন্ট করো। আজকে আমরা সবাই আইডি আমরা রিয়াকশন দেবো। যারা যারা আইডি রিয়াকশন লাগবে সবাই কমেন্ট করো। এক ব্যাগে মনে হচ্ছে nine three nine three one five nine three one five তারপর seven zero seven zero five double nine five double nine eight. আমরা তার আইডি আমরা পেয়ে গেছি বলে চোদ্দো মিনিট আগে বলে সে একটি পাচ্ছে। আমরা তার আইডিতে আইডিতে ঢুকবো। এটা বসে দেখতে পাচ্ছ লেভেল কত সাতান্ন লেভেল আইডি লেভেল ভাই লাইক আছে ভাই এক এক হাজার চারশো আটচল্লিশ লাইক। আবার সি দেখতে পাচ্ছি বলে হিরোকে তিরিশ টাকা গেছে, দুই পাশে বলে হিরো করছিল। আর তোমরা বিয়ার দেখতে পাচ্ছি এবার ডায়মন্ডে আছে প্লাস সাত দু হাজার সাতশো ছিয়ানব্বই প্লাস চার পাশে বলে হিরো করছিল।
আর তুমি দেখতে পাচ্ছ তার রিমোট কালেকশন ডেস্কটপ কালেকশনের মাধ্যমে তার আইডি কালেকশন সাজানো হয়েছে। তার নাম দিছে কি আশিকে, মানে নাম বললাম না, নাম দেয় না, এটা আজে বাজে নাম দিয়ে তার আইডি করছিল। তোমার গান গান কালেকশন দেখতে পাচ্ছ, এগুলো গান আসছে মানুষে গেম প্লে করে দেখতে পেলে মোটামুটি তার আইডি কালেকশন বলে মোটামুটি ভালো আছে ছোট হিসেবে। তোমরা কমেন্ট করতে পারো, বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের আমরা সবাই আইডি আমরা রিঅ্যাকশন এক পাই কমেন্ট করছে টু এইট সিক্স হয়ে গেল two eight six five one five one আবার ফাইভ ডাবল সেভেন এইট ফোর। বললাম তোমার আইডি আসলো two two eight six five one five double seven. এই যে ভাই তুমি ইন্ডিয়া সার্ভার না বাংলা সার্ভার তুমি কমেন্ট করতে পারো। ভাই তুমি ইন্ডিয়া সার্ভার না বাংলা সার্ভার, ভাই তুমি আবার কমেন্ট করতে তোমার আইডি আসতেছে না, দেখতেই পাচ্ছ। ভাই তুমি ইন্ডিয়া সার্ভার মনে হয় ইন্ডিয়া সার্ভার আসতেছে না, তার জন্য সরি। যারা বাংলা সার্ভার তোমরা কমেন্ট করতে পারো, আমাদের ভিডিও দেখে আসতে পারো, তোমার YouTube চ্যানেল থেকে তোমরা ঘুরে আসতে পারো। এই আইডি হয়েছে ভাই তোমার নতুন করে কমেন্ট করতে হবে, নতুন করে কমেন্ট করে এখন তারপর আমরা আইডি অ্যাকশন আবার দেবো। তোমরা কমেন্ট তোমাদের যাদের যাদের আইডি অ্যাকশন অবশ্যই কমেন্ট করো, যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করো আর একটা লাইক দাও। কেউ যদি আমাদের টিম করার মাধ্যমে গেম প্লে করতে চাও গেম প্লে করতে পারো টিম করার মাধ্যমে, তোমরা কমেন্ট করো, কমেন্ট করার সাথে আমরা আইডি অ্যাকশন দেবো। ভাই তোমার আইডি আমরা তুলছি কিন্তু তোমার আইডি না ভুল, ভাই তুমি ইন্ডিয়া সার্ভার তার জন্য আসে নাই, আবার চেষ্টা করো এক ভাই কমেন্ট একটা দিব তার কমেন্ট হলো one zero one zero nine three one zero nine three double two four six four six double five eight. তারপর তার আইডি আমরা পেয়ে গেছি, আটত্রিশ মিনিট আগে বলে সে একটিভ আসলে তার আইডি চাইতে এখন আমরা ঢুকবো। ভাই রোজ দেখতে চাইলে ভাই সাতচল্লিশ লেভেল আইডি লাগছে ভাই আটশো উনিশ লাইক, মানে আটশো উনিশ লাইক। আবার তোমার দেখতে পাচ্ছ সে সিএ সে বলে ডায়মন্ডে আছে, আর বিয়ার দেখতে পাচ্ছ সে ডায়মন্ডে আছে। পরে তারপর তিন মাসে বলে হেরে গেছে বিয়ার প্লাস প্লাস ভাই তিন হাজার তিনশো তিরানব্বই প্লাস, একটা গান স্ক্রিন দুই লেভেল, তার প্রাইম লেভেল থ্রি তোমার দেখতে পাচ্ছ। আর ইমোট ক্যাশের মাধ্যমে তার আইডি কালেকশন সাজানো হয়েছে। আর এইটির নাম হচ্ছে কি স্বামী। তুই বলে মোটামুটি আমরা আইডি ভিতরে আমরা গান কালেকশন দেখতে পাইলাম না। তারপর একবার কমেন্ট করছে আইডি আমার অ্যাকশন দেবো double one five eight zero five eight zero two six হয়ে গেল টু সিক্স নাইন সেভেন হয়ে গেল nine seven one five eight. তাই আইডি আসলে না ভাই, যার ইন্ডিয়া সার্ভার যার খেলবো ইন্ডিয়া সার্ভার বাংলা সার্ভার থেকে আলাদা না, তার জন্য ইন্ডিয়া সার্ভার আসে না। ভাই তোমরা আবার কমেন্ট করতো যা দেয় রিয়াকশন সবাই কমেন্ট, সবাই এটা আমার রিয়াকশন। ভাই ইন্ডিয়া সার্ভার আসেন তার জন্য সরি, যারা বাংলা বাংলাদেশ সার্ভার যারা বাংলাদেশ থেকে তোমরা কমেন্ট করতে সব সবাই তোমরা কমেন্ট করো, আমি কমেন্ট রিপ্লাই দেবো, সমস্যা নাই।
ভাই যাদের I reaction হবে তাড়াতাড়ি কমেন্ট, বেশি সময় ওয়েট করবো না ভাই। কি আছে আপনি আমারটা নেন ভাই, নিয়েছি one three one three seven zero one three seven zero two zero four double nine. ভাই তুমি আবার কমেন্ট করো, তোমার লাস্টে ওয়ার্ডটা কোথায় ভাই, লাস্ট আবার কমেন্ট করতে হবে তোমার। তোমার কমেন্ট হলো থ্রি মানে one three seven zero two zero four double nine ভাই, তারপর কি আবার কমেন্ট করতে হবে। জলদি কমেন্ট, তাড়াতাড়ি কমেন্ট করো, তোমার এটা আমার রিয়াকশন দিয়ে দেবো। তখন ডাবল নাইন ডাবল টু সব কিছু ঠিক আছে। তো তারা এটা না পেয়ে গেছে, সে বলে আমার টিমমেট পেলে আমাকে মানে ফ্রেন্ড লিস্টে পেলে দেখতেই পাচ্ছ। তাই এখন আমরা ঢুকবো ভাই। ঢোকার সাথে দেখতে পাচ্ছ ভাই ছত্রিশ লেভেল আইডি তোমার দেখতে পাচ্ছ। আবার লাইক আছে দেখেছো দুই হাজার সাঁইত্রিশ লাইক। আর বিয়ারে দেখতে পাচ্ছ সে বলে ডায়মন্ডে আছে, একবার সে বলে হিরো করেছিল তাও বিয়ারে। আর তোমরা সিজে দেখতে পাচ্ছ ডায়মন্ড ফোরেতে আছে, সিজে সে হিরো করতে পারেন। তারপর YouTube চ্যানেল আছে তোমরা দেখতে পাচ্ছ, সে একজন ইউটিউবার। তারপর তোমরা দেখতে পাচ্ছ এগুলো গান শুনে, এগুলো গান গান শোনা দেখতে পারলাম, সে আগের মতো গেম প্লে করে না, মোটামুটি আইডি কালেকশন ভালোই। আওয়াজ জানিতেছে ভাই, এক মিনিট ওয়েট করো, আওয়াজ জানটা শেষ হয়ে আমরা এক মিনিট ওয়েট করো, আওয়াজ জানটা শেষ হওয়ার সাথে সাথে আমরা রিয়াকশন দেবো, খালি এক মিনিট ওয়েট করো, আওয়াজ জানটা শেষ হয়ে মানে আওয়াজ দিতেছে তো, তো তার জন্য আওয়াজ জানটা শেষ হলে আমরা রিয়াকশন দেওয়া শুরু করবো। জানো তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে সবাই একটা লাইক দিয়ে দাও তাড়াতাড়ি, আওয়াজ জানটা শেষ হওয়ার সাথে সাথে আমরা রিয়াকশন দেবো।
লাগাই সাবধানে শেষ হলে আমরা রিয়াকশন দেবো, এক মিনিট ওয়েট করো। তোমরা দেখতে পাচ্ছ সাবধান শেষ হয়ে গেছে, এখন আমরা আইডি রিয়াকশন দেবো। দেখতে পাচ্ছ একটা আইডি আমরা সার্চ দিয়েছিলাম, সে বলে এক ঘন্টা আগে বলে সে অ্যাক্টিভ আসলো তার আইডি, তাই আইডিতে এখন আমরা ঢুকবো। ঢোকার সাথে দেখতে পাচ্ছ এই লেভেল চুয়াল্লিশ লেভেল আইডি, লেভেল লাইক হচ্ছে ভাই চারশো একষট্টি বিয়ার চারশো বাষট্টি লাইক। বিয়ারে দেখতে পাচ্ছ হিরোকে থ্রি স্টার গেছে চার হাজার তিনশো পঁচাশি প্লাস, দুইবার সে বলে হিরো করছিল। আর সিজে দেখতে পাচ্ছ আটষট্টি স্টার আছে, the master দুইবার সে হিরো করছিল, একবার সে বলে মাস্টার করছিল। তার প্রাইম লেভেল টু দেখতে পাচ্ছ সে বলে একবার বলেই নিছিল, ইলেক্ট পাস নিছিল, ব্যাপার নিছিল, দেখতে পাচ্ছ মোটামুটি। তার আমরা গানের স্কিন দেখবো, দেখতে পাচ্ছ তার গানের স্কিন এমপি ফাইভ সে মানে বেশি ব্যবহার করে তার আইডির ভিতরে। তাই যদি তোমরা কমেন্ট করো, কমেন্ট করার সাথে আমরা আইডি সবার আইডি আমরা রিয়াকশন দিয়ে দেবো। একবার কমেন্ট করছো আইডি আমরা রিয়াকশন দেবো one zero nine three five. তোমরা আবার কমেন্ট করো, যাই বেশি বেশি করে কমেন্ট করবে তাদের আইডি আমরা সবার আগে রিয়াকশন দেওয়ার চেষ্টা করবো, তার জন্য তোমরা তাড়াতাড়ি বেশি বেশি করে কমেন্ট করো। One zero nine three five, তারপরে কি ভাই তুমি কমেন্ট করো, তোমার আইডি আমরা রিয়াকশন দিব। তোমাদের কমেন্ট করতে হবে, কমেন্ট বেশি বেশি করে কমেন্ট করতে হবে। আর যার নতুন লাইক দিয়ে দাও, একটা লাইক দিয়ে তোমাদের একটা লাইক দিয়ে তোমাদের Free fire আইডি কমেন্ট বেশি বেশি করে কমেন্ট করো, তোমাদের আইডি আমরা রিয়াকশন দিব। ভাই যাই সবার আগে কমেন্ট করতে পারবো আমরা তার আইডি আমরা সবার আগে আইডি রিয়াকশন দেওয়ার চেষ্টা করবো, তার জন্য তোমরা এই করো। প্লেয়ার এক মিনিট, আমি তোমার আইডি রিয়াকশন সবারটাই দেবো, একটু ধৈর্য ধরো। এক ভাই কমেন্ট করছিল one zero one zero five nine five, তাই তুমি five nine five nine three six five nine three six five three six five, তারপর কি seven zero seven zero four three. দেখতে পাচ্ছ তার আইডি আমরা পেয়ে গেছি তিরিশ দিন আগে সে গেছে মনে হয় গেম প্লে বানানোর দিন থেকে তার আইডিতে। আইডিতে এখন আমরা ঢুকবো। ভাই বাইরে থাকার জন্য এরকম সাউন্ড আইতেছে, তার জন্য সরি।
ভাই তোমার লেভেল দেখতে পাচ্ছ একান্ন লেভেল আছে, লাইক ভাই ছয়শো আটচল্লিশ লাইক। বিয়ারে দেখতে পাচ্ছ সে গেম প্লে করে না অনেকদিন থেকে, আর চারবার সে বলে হিরো করছিল, আর সিএ সে তিনবার বলে সে হিরো করছিল। আর গানের স্ক্রিন দেখতে পাচ্ছ মোটামুটি ভালোই আছে। এখন দেখবো তার গানের স্ক্রিন এখানে দেখতে পাচ্ছ, এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকদিন থেকে গেম প্লে করে না, তিরিশ দিন থেকে তার আইডিতে কোনো গেম প্লে করে না। বাইরে থাকার কারণে অনেক রকম সাউন্ড হইতেছে, তার জন্য সরি।
আমি দাম গেম আর খেলি না, খালি আর এটা রন আপ খেলি, কাস্টম খেলি আর কি। এমনকি র্যাঙ্ক খেলবানি খেলবা আমার তো।
আমার আইডি কি লেখছে? আমার আইডি আমার তুমি কে ভাই? রিহান two eight nine two eight nine four nine কয়ে গেল four four nine three eight four nine three eight two five three. দেখতে পাচ্ছ তার আইডি আনোয়ার পেয়ে গেছে বলে একদিন আগে বলে সে একটি পাচ্ছিল, তার আইডিতে দিয়ে ঢুকবো। ভাই তোমার সাথে দেখতে পাচ্ছ তার আইডি, তার আইডি লেভেল ভাই কত না আটান্ন, আটান্ন লেভেল আইডি তুমি দেখতে পাচ্ছ। লাইক আছে ভাই এক হাজার পাঁচশো একাশি লাইক। সিরিজে সে বলে একত্রিশ স্টার আছে, আবার হিরোকে আর সে দশ বার সে বলে হিরো করছিল, আবার একবার সে বলে মাস্টার করছিল একবার সিএজে। আর তোমার বিয়ার দেখতে পাচ্ছ সে বলে পড়াটিন আছে, সাত বার সে বলে হিরো করছিল। আবার তোমরা দেখতে পাচ্ছ তার যে গিলা সেই গিলা পাঁচ, তার আইডি বয়স চার বছর বয়সে তুমি দেখতে পাচ্ছ গান স্ক্রিনের মাধ্যমে তার আইডি কালেকশন সাজানো হয়েছে। দেখতে পাচ্ছ এইগুলো গান স্ক্রিন, এইগুলো গানের মাধ্যমে সে বলে গেম প্লে করে থাকে। বলে মোটামুটি তার আইডি কালেকশন তুমি দেখতে পেলে। ভাই বাইরে থাকার জন্য মানে শান্তিপূর্ণ লাইফও করতে পারতেছে না, বাইরে থেকে অনেক রকম সাউন্ড আইতাছে আইতাছে। এখন আমার লাইফ থেকে চলে চলে যাবো, কেউ আমার টিম করার মাধ্যমে গেম প্লে করতে চাও গেম প্লে করতে পারবো। এক ভাই লাগছে ভাই আমার আইডিতে অ্যাড পাঠাও, চেক পাঠাইতেছি ভাই, তুমি কমেন্ট আরেকবার কমেন্ট করো, তোমার আইডি অ্যাড পাঠাইতেছি। Double one double one five double one five eight ভাই সমস্যা নেই, আমার লাইভ থেকে আমি চলে যাবো ভাই, আমার নেট ঠিক আছে সব কিছু। আর কেউ যদি টিম করার মাধ্যমে গেম প্লে করতে চাও তোমরা সবাই আসতে পারো, যা যারা আসবে সবাই অ্যাড হতে পারবা। আমি টিম কোড দিতেছি তোমাদের, তোমরা এই টিম কোডের মাধ্যমে আসতে পারো। আমাদের টিম কোড তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, এটা আমাদের টিম কোড। যা যারা আমার সাথে টিম কোডের মাধ্যমে গেম প্লে করতে চাও তোমরা সবাই আসতে পারো। আটান্ন পনেরো সাতষট্টি ফোর, এটা আমাদের টিম কোড।
আমার টিমে যারা তোমরা আমার তোমরা আমাদের সাথে গেম প্লে করতে চাও সবাই তোমরা গেম প্লে করতে পারবা। তোমরা তাড়াতাড়ি লাইফে জয়েন হয়ে নাও। লাইভে চলে যাও, বিকালে লাইভে আসতে চাই না, একটু আগে আসলাম, কিন্তু বাইরে থাকার জন্য ওরকম সাউন্ড হইতেছে, মানে লাইভে।